আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিন দেখিয়ে থাকে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি। এই মেশিনটি আপনার চলে যাচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়ায়, কভার সহ এবং মোটর সহ সেট আপ। আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। এই কাভারযুক্ত মেশিনগুলো সেফটিযুক্ত, যা হাত কাটার কোনো ভয় থাকে না। তাই আপনারা যারা সেফটিযুক্ত বা এই ধরনের মেশিন চাচ্ছেন তারা শুধু দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের কাছেই পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন তাহলে আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আর এছাড়া আমাদের এই মেশিনটি ডেলিভারি চলে যাচ্ছে অনলাইনে আপনার চৌ চৌগাছা। এটা হচ্ছে আপনার দুই প্লেট দিয়ে শুধু মেশিন। আপনারা চাইলে ছোট, এটা বিশ সাইজের হেভি কোয়ালিটির একটি মেশিন, আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আমরা মোটর সহ দিয়ে থাকি, মোটর বাদেও দিয়ে থাকি। দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকে। এই কভারযুক্ত মেশিনের সবচেয়ে বড় সুবিধা হলো সেফটিযুক্ত, যার জন্য আপনাদের হাত কাটার কোনো ভয় থাকে না। তাই আপনারা চাইলে এরম কভারযুক্ত মেশিনগুলোও নিতে পারেন। আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের head office, Darshana engineering workshop. আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবার শরীরের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি সাথে ছিলাম মোহাম্মদ জুলফিকার আলী। দেখা হবে অন্য কোনো সময় নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।